এই মজার রেসিপিটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। চলেন সবাই মিলে দেখি। এগুলাকে এখন কেটে কুটে ধুয়ে সুন্দর করে নিব। আমার প্রিয় পুঁইশাক, অনেকেরই প্রিয় আমি জানি। তো আজকে রেসিপি দেখতে হলে আমার সাথেই থাকুন। রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে পুঁইশাক রান্না করার জন্য আমি এখানে পুঁইশাক ভালো করে কেটে ধুয়ে নিছি। তারপরে কিছু চিংড়ি মাছ নিছি, এটাকে আমি বেছে নিব। আর এই যে কাঁঠালের বিচি, আজকে কাঁঠালের বিচিগুলাকে আমি সিদ্ধ করে যতটুকু পেরেছি আমি বেছে নিয়েছি। আর পারতেছি না, খোসা সহ খাবো, কিছু মনে করবেন না। তো খোসা তো খাওয়াই যায়। তো আমার কারণ ছোটোটা ছিল না, এবার দেশে গেলে একটা ছোটোটা নিয়ে আসবো। তো অনেক কষ্ট হয়েছে, যাই হোক কষ্টের ফল মিষ্টি হয়, কি বলেন? চলেন রান্নাতে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ আর কিছু টমেটো, এগুলাকে দিয়ে দিব। এখানে আমি তেল দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। তারপরে একটু কাঁচামরিচ দিব। এই কাঁচামরিচগুলোতে আসলে ইয়ে নাই, ঝাল নাই। এখন আমি একটু রসুন দিব, কারণ রসুনের একটু গন্ধ থাকে, সেটাকে আমি একটু ভেজে নিব পেঁয়াজ আর রসুনটাকে, তাহলে খেতে ভালো লাগবে। এখন একটু টমেটো দিয়ে দিব, চেরি টমেটো। এখানে দেখুন হলুদ, মরিচ আর একটু জিরার গুঁড়া দিলাম। একটু ঝাল হলে ভালো হয়, যেহেতু কাঁঠালের বিচি তো সেই জন্য। আর একটু লবণ দিব আমি, লবণ এখনও দিই নাই। এই যে তো এগুলারে দিই আমি এখন একটু কষাই, তারপরে আমি কাঁঠালের বিচিগুলা দিব। কাঁঠালের বিচির সাথে যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ করাই আছে, আমি এখন শিমগুলি দিয়ে দিব, চিংড়ি মাছগুলি। ওকে, আমি এখন এগুলারে নেড়ে, ভালো করে নেড়ে আমি এখন পোশাকগুলো দিয়ে দিব, বুঝছেন?
পানি দিব না, পুঁইশাক থেকে পানি বের হবে। দিয়ে দিলাম সব পুঁইশাক। আমি এখন ঢেকে দিব, পানি দিব না। আমি এখন এগুলারে একটু নেড়ে দিব। এই যে পানি বের হয়ে গেছে আমার, পানি লাগবেও না আর। ভালো করে এপিট ওপিট যে ভালো করে আমি নেড়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে ঝোল ঝোল হয় না, একটু মাখা মাখা হয়। যেহেতু পুঁইশাক দিয়ে রান্না করতেছি, খারাপ লাগবে না আশা করি। তো আমি আর ঝোলে দিব না, মাখা মাখাই রাখবো। আবার ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত পুঁইশাকের ডাঁটাগুলি। এই যে আমার মজার তরকারি হয়ে গেছে, দেখছেন? পুঁইশাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ। এই যে মাশাআল্লাহ, আমার অনেক পছন্দ। কার কার পছন্দ বলবেন, জানাবেন কমেন্ট করে, পারলে শেয়ার করে দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালোবাসা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। যার শেয়ারের অপশন দেখব তাকে ভালোবাসা দিয়ে আসবো, বুঝছেন?